হরে কৃষ্ণ আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবার পালন করা হবে একাদশী আপনারা অবশ্যই ইন্দির একাদশী পালন করবেন এবং পরের দিন সেপ্টেম্বর বৃহস্পতিবার ভোর পাঁচটা সাঁত্রিশ থেকে নটা আঠাশ মিনিটের মধ্যে আপনারা পালন করবেন চলুন ইন্দির একাদশীর ব্রত সম্বন্ধে জানা যাক ইন্দিরা একাদশী মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রতপ্রভাবে মহাপাপ হয় এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশী মাহাত্ম মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মহেশ্বতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন তার বিপুল ছিল পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবাদ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি পচারে পূজা নিবেদন করলেন ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনি আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষি নারদ বললেন হে মহারাজ অতি এক এক কথা শ্রবণ করুন আমি সময় জমলোকে গিয়েছিলাম সেখানে জমরাজের সবাই বহু পুণ্যকারী আমার পিতাকে দেখলাম সেখানে জমরাজের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ভ্রূতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে রিষিবর মাহেশ্বতী ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পুন্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমা আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দ্রের একাদশ ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষি সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবান হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাত কৃত্যাদি সম্পন্ন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী হে অচ্যুত এ শরণাগতির প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালোগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দর পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রাসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় হরে কৃষ্ণ আপনারা অবশ্যই একাদশীটি পালন করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এবং আপনাদের পরিবারের সদস্যদের অবশ্যই এই একাদশীটি করার জন্য উৎসাহিত করবেন আবার নতুন কোনো ভিডিওটি আপনাদের সঙ্গে দেখা হবে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন হরে কৃষ্ণ কৃষ্ণা Krishna!